আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকর আদায় করি, যিনি আমাদেরকে আজ ছয় নম্বর রমজানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই মাস হচ্ছে পবিত্র কোরআন শরীফ নাজিলের মাস। এই মাস হচ্ছে গুনাহ মাফের মাস। যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও গুনাহ মাফ করাইতে পারে নাই, তার চেয়ে দুর্ভাগা আর পৃথিবীতে কেউ হতে পারে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার নিজ জবান মুবারক দ্বারা ইরশাদ করেছেন। তাছাড়া এই রমজান মাসের সওয়াব আল্লাহ তাআলা নিজ হাতে তার বান্দাকে প্রদান করেন, সুবহানাল্লাহ। রমজান মাসে প্রতিদিন বেহেশতকে সুসজ্জিত করা হয়, বেহেশতকে সাজানো হয়, গুছানো হয়। যে বান্দারা রোজা রাখবে এবং তারা যখন জান্নাতে যাবে তাদেরকে সেই সৌন্দর্য মণ্ডিত জান্নাত তাদেরকে দান করা হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি বিষয় বলতে চাই। আসলে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, আমাদের হায়াত কিন্তু বাড়ে নাই, হায়াত কমতেই আছে, কমতেই আছে। এই বছর যে রমজানটা আপনার জীবন থেকে চলে যাবে সেটা আর কোনোদিন ফিরে আসবে না। সেই জন্য আপনি মনে করতে হবে এই রমজান মাস আপনার জীবনের শেষ রমজান, কারণ আগামী রমজান মাস আপনি নাও পেতে পারেন। আপনার আমার মতো অনেক ভাই বন্ধুরা দুনিয়া থেকে চলে যাচ্ছেন বিদায় নিয়ে, আপনি আমিও একদিন চলে যাব। এই কবরে যাওয়ার পরে আমাদের কি অবস্থা হবে আমরা জানি না। সেই জন্য যে কোনোভাবেই হোক, কষ্ট করেই হোক, আপনি রমজান মাসে গুনাহটা মাফ করানোর চেষ্টা করেন।
এই রমজান মাসে ফজরের নামাজটা পড়ার একটি সুবর্ণ সুযোগ। তাছাড়া আপনি ঘুম থেকে উঠে ওযু করে কমপক্ষে অন্ততপক্ষে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আপনি চেহরি খাইবেন, তারপরে ফজরের নামাজ পড়ে তারপর আপনি ঘুমাইবেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন, কোনো নামাজ ছাড়বেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। রমজান মাসে আপনি অনেক কিছু অভ্যাস করতে পারেন, দেখবেন রমজান মাস পরেও সেই অভ্যাস আপনার পর থেকে যাবে। ভালো ভালো যে কাজগুলো আছে রমজান মাসে আপনি করেন, রমজান পরেও সেই কাজগুলো আপনি করতে পারেন। কোরআন তিলাওয়াতের কথা বলতেছিলাম। কোরআন তিলাওয়াত একটি গুরুত্বপূর্ণ ফজিলত। এটা আফদালুল ইবাদত, নফল ইবাদতের মধ্যে। কোরআন আপনি তেলাওয়াত করবেন, একটা অক্ষর তেলাওয়াত করলে রমজান মাসে সত্তরটা নেকির সমতুল্য সওয়াব পাওয়া যায়। একটা নফল ইবাদত করলে অন্য মাসে ফরজ ইবাদতের সওয়াব পাওয়া যায়, আর একটা ফরজ ইবাদত করলে অন্য মাসে সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে। প্রিয় ভাইয়েরা, আপনি গুরুত্বের সাথে চিন্তা করুন, দেখুন কত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদের জন্য রেখেছেন। আর কোনো নবী উম্মতের জন্য আল্লাহ তাআলা এই সুযোগ দেন নাই। একমাত্র আমাদের নবী সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আমাদেরকে সেই সুযোগটা দিয়েছেন। এই সুযোগটা যাতে আমরা হাত ছাড়া না করি। অনেক নাফরমান রয়েছেন, আসলে কি বলবো, তাদেরকে কষ্ট হয় তাদের এই অবস্থা দেখে। দিনের বেলা রোজা রাখে না, সারাদিন সে খায়। সে হচ্ছে সবচেয়ে বড় কষ্টকর জীবন যাপন করতেছে। কারণ রমজান মাস শেষে যখন আমরা ঈদের জামাত পড়ব, আমাদের যে আনন্দ তার মধ্যে সে আনন্দ থাকবে না। সুতরাং বিনয়ের সাথে বলি, অনুরোধ করে বলি, আপনি যদি জান্নাতি হন এটা আপনার ওই লাভ, আমার কোনো ফায়দা নাই। বিনয়ের সাথে অনুরোধ করে এই কথাই বলতে চাই, রমজান মাসে রোজা রাখেন, নামাজ সহকারে নামাজ পড়েন, জামাতের সাথে কোরআন তিলাওয়াত করেন, সব সময় ভালো কাজের চিন্তা করেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবন পরিবর্তন করে দিবেন।
ভাগ্য পরিবর্তন করে দিবেন, আপনার রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। যা কিছু দরকার আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, শুধু আপনি আল্লাহর কাজটি করেন। কোরআন তেলাওয়াত আপনি ফজরের নামাজ পড়ে করতে পারেন, জোহরের নামাজ পড়ে করতে পারেন। রমজান মাসে অন্য মাসের চেয়ে একটু ফ্রি থাকতে হয়, কাজ কাম কম করতে হয়, মন মানসিকতা সবসময় ভালো রাখতে হয়, সুস্থ রাখতে হয়। অনেক আছে রমজান মাসে অশ্লীল কথা বলেন, মিথ্যা কথা বলেন না, এই ধরনের কথা বললে আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। মিথ্যা কথা বললে, মিথ্যা কথা হচ্ছে সকল পাপের মূল। মিথ্যা কথা বলা যাবে না, চুগল করে করা যাবে না, গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, অন্যের হক নষ্ট করা যাবে না। প্রিয় ভাইরা, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।